আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী সকল ভাইয়ের কাছে মন থেকে দোয়া এবং কি সবাইরে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ হচ্ছে সবাই সাপোর্টে সবার দোয়ায়, আর যারা আমার বিশ্বাস করে আমার কাছে টাকা পাঠাইছেন আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাসের মর্যাদা আমি রাখছি। আমি আমার এলাকাতে আর হচ্ছে পার্শ্ববর্তী আরও দুই তিনটা এলাকার মধ্যে ত্রাণ পাঠাইছি এবং কি মেডিসিন পাঠাইছি। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি মেডিসিন পাইছে, বিশেষ করে মহিলাদের এবং কি ছোট বাচ্চাদের আর হচ্ছে বৃদ্ধ মানুষদের আর কি, তাদের জন্য ওষুধ সামগ্রী সব কিছু পাঠানো হয়েছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনাদের সকলের মানে দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দান, মানে কথা আছে না দশের লাড়ি একের বোঝা, আলহামদুলিল্লাহ যারা আমার বিশ্বাস করে টাকা পাঠাইছেন আপনাকে বিশ্বাসের মর্যাদা রাখি আমি সবার কাছে বিলাই দিছি। উল্টা আরো যখন আমার কাছে যা ছিল আমি তা সম্পূর্ণ দিয়ে দিছি, আমার কাছে ওইরকম কোনো কিছু নাই। এখন আপনারা যারা আমারে দিতেছেন, আমার টিকটক বলেন, ফেসবুক বলেন, YouTube বলেন, যেখান থেকে আমার কাছে আসতেছে আমি সবগুলোর সাথে সাথে আমি আমাদের যেসব গ্রুপ আছে, যেসব ফাউন্ডেশন আছে, ওইসব ফাউন্ডেশনে বা যেসব মাঠের মধ্যে যেসব ভাইয়েরা কাজ করতেছে সবার কাছে আমি পাঠাইতেছি, মানে সবকিছু ভাগে ভাগে পাঠাইতেছি, এখানে এত টাকা, এখানে এত টাকা, এখানে এত টাকা, এরকম করে। আলহামদুলিল্লাহ ভাই সকল প্রবাসীর সাপোর্ট এবং কি সকল প্রবাসীর দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক পরিবার এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা দোয়া করবেন আর যে যাই পারেন সাপোর্ট করবেন, যে যাই পারেন যা যতটুকু সামর্থ্য পরিমাণে আছে আপনি আমাকে হেল্প করবেন, আমি যাতে আরেকজনকে হেল্প করতে পারি। আর আপনি যদি আমাকে দিতে না ইচ্ছুক হয় কোনো সমস্যা নাই, আপনি আপনার মতো করে আপনি আপনার পার্শ্ববর্তী গ্রাম বা এলাকা বা বন্ধু বান্ধবের পরিবার যারা আছে অসুবিধার মধ্যে আছে তাদেরকে আপনি হেল্প করেন, এটি হচ্ছে আপনার কাছে চাওয়া। আর একজন প্রবাসী হয়ে সবচেয়ে বড় দুঃখজনক হচ্ছে যখন বিপদের সময় মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়ানো, আর সবচেয়ে বড় দুঃখজনক হচ্ছে যখন বিপদের সময় ফ্যামিলির পাশে না থাকতে পারে, এটার চেয়ে দুঃখজনক আর কোনো কিছু নেই। সো দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি সকল ভাই যারা কাজ করতেছে ভলেন্টিয়ার বা বিভিন্ন গ্রুপের মধ্যে তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, এবং কি যারা খুব ক্রাইসিসের মধ্যে আছে যাতে তারা এই যুদ্ধটা মোকাবেলা করতে পারে, যাতে সবাই সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।